কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব কলমি শাক। কলমি শাকটা কিভাবে রান্না করে চলো তোমাদের সাথে তাই শেয়ার করব। আর এই দেখো আমার কলমি শাকটা রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, লঙ্কা আমি কেটে নিয়েছি, সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। রসুনগুলো খুব বেশি ছোট করিনি, মিডিয়াম মানে দু টুকরো করে করেছি, আর খুব বড় হলে চার টুকরো করে দেবা এক একটা কোয়ার থেকে। আর এই যে কলমি শাকটাকে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আমি এবার এই যে লঙ্কা, পেঁয়াজ, রসুন সবগুলোই একসাথে দিয়ে দিচ্ছি। অন্য কিছু অন্য কিছু কিন্তু ফোড়নে দরকার হয় না। পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাকটা ভাজা খুব ভালো লাগে খেতে। তো পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি শাকটা দেব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এরকমই ভাজা ঠিক আছে, এর থেকে বেশি ভাজলে পোড়া পোড়া হয়ে যাবে। এবার আমি শাকটা দিয়ে দেব। শাকটা কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ। আমি লবণটা এখন দিলাম, কিন্তু হলুদটা এখন দেবো না, হলুদটা একটু পরে দেবো। কারণ হলুদটা এখন দিলে আমি লবণ দিয়েছি একটু জল বেরোবে আর শাকের কালারটা কিন্তু ভালো হবে না এখন যদি হলুদটা দিয়ে দিই। তো একটু ভাজা হোক, জলটা টেনে যাবে, তারপরে আমি হলুদ দেবো।
শাকটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর জল কিন্তু একদমই নেই। এমনিতেও কলমির শাকে খুব বেশি জল বেরোয় না, লবণটা দেওয়ার পরে সামান্য জলই বেরোয়, জলটা টেনে গেছে। এখন আমি একটু হলুদ দিয়ে দেবো। শাকে বেশি হলুদ লাগে না। হলুদটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। শাকটা কিন্তু হয়েই এসছে, নামিয়ে নেব। আর অল্প একটু নাড়াচাড়া দিয়ে নামাবো। তো তার আগে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। কাঁচা তেল দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে তারপরে নামাবো। শাকটা কিন্তু একদম রেডি, নামিয়ে নেবো এবার। নামিয়ে নিয়েছি, শাক ভাজাটা হয়ে গেছে। কত সুন্দর লাগছে না শাক ভাজাটা, ভালোও লাগে খেতে, কলমির শাক খুবই ভালো। তো দেখো নামিয়ে নিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করো। একদম ছোট্ট একটা রেসিপি, শাক ভাজার রেসিপি। ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করো। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।